ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। বন্ধুরা, আমরা বোধহয় জাহান্নামের চৌরাস্তায় এসে পড়ছি। দেখেন, এটা হচ্ছে জাহান্নামের চৌরাস্তা। সামনে জাহান্নামের তিন রাস্তায় দেখেন মোটর সাইকেল যাচ্ছে। দেখেন মোটর সাইকেল পিছনে দেখেন ধুলা। এই ধুলা কিন্তু গোপালগঞ্জের ধুলা না, এই ধুলা হচ্ছে কলকারখানা ধুলা। দেখেন, এই দেখেন, এই ধুলা গোপালগঞ্জের কাদামাটির ধুলা না, এটা হচ্ছে বিষাক্ত ধুলা। এই ধুলা, এই দেখেন দেখেন এই এই দেখেন দেখেন অবস্থা। হ্যাঁ, এই ধুলাগুলো হচ্ছে জীবননাশক ধুলা। আসছে শীতকাল, শীতকালের সাথে সাথে আসবে আপনার মৃত্যুর মিছিল। শীতকাল আসার সাথে সাথে অনেক মায়ের বুক খালি হয়ে যাবে, কারণ এই যে ধুলা বালি ময়লা, এগুলো কাশি, সর্দি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, আলসার, ক্যান্সার, হ্যাঁ সব কিছু হয় এই ধুলার কারণে। এই ধুলা হচ্ছে সমস্ত ক্ষতিকর। এই দেখেন, এই যে এগুলো পরিষ্কার যদি করে ফেলাইছে, এদিকে তাকায় দেখেন, এই দেখেন, এই ক্ষতিকর ময়লাগুলো মাটির সাথে গেঁথে গেছে। গেঁথে গেঁথে আস্তে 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 গাড়ির চাকায় পিষ্ট হয়ে বাতাসে প্রতিনিয়ত উঠছে আর আমাদের ক্ষতি করছে। সেটা আবার কেমন? এই বিষাক্ত ধুলাগুলো, সামনে ধুলা দেখেন, ওই যে সামনে মোড়ে অন্ধকারের মধ্যে দেখা যায়। এই ধুলাগুলো যখন আমাদের চোখে লাগে তখন চোখটা খসখসে করে দেয়, যদি আমরা বুঝতে পারি না। এই দেখেন, এই যে এই গাড়ির পিছনে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আরো এই দেখেন, এই যে ভ্যানের সামনে আরো কয়েকটা গাড়ি যাচ্ছে, অন্ধকার। হুম, এক যে ছিল মজার দেশ, সব কাজেই ভালো, রাতের বেলা বিদায় রোদ, দিনের বেলা কালো। দেখেন দিনের বেলা কালো করে ফেলছে। যাক, সামনে শুধু অন্ধকার আর অন্ধকার, ধুলা। যাক, এই ধুলার কথাই বলতেছি। আমাদের চোখের নেত্রনালী দিয়ে যে পানিটা আমাদের চোখে ভিজা রাখে, ওই পানিটাকে শুকিয়ে ফেলে এই ধুলা। শুধু শুকায় ফেলে না, এই চোখের দুই পর্দার ঘর্ষণের ফলে চোখের উপরে গ্লাসের মতো, অর্থাৎ কাঁচের মতো দাগ পড়ে যায়। দেখেন, ভালো করে দেখে রাখেন, এই যে এই যে এগুলো দেখে রাখেন, এগুলো দেখে রাখেন। তো কাঁচের পর একটা দাগ পড়ে যায়, ঠিক আমাদের চোখও তেমনি একটা দাগ পড়ে যায়। দেখেন ধুলা ময়লায় সয়লাভ, এগুলো প্রতিনিয়ত বাতাসে উড়ছে তো উড়ছে এবং আমাদের কলিজার মধ্যে ঢুকছে। যা বলতেছিলাম, তো এই ধুলাগুলো আমাদের চোখের যে সামান্য যে পানি, এটাকে শুকিয়ে ফেলে, ফলে পর্দার ঘর্ষণের ফলে, অর্থাৎ দুই দুই পাপড়ির ঘর্ষণের ফলে এই কাঁচের মতো দাগ পড়ে যায় আর কি। এই যুবককালে বোঝা যায় না, বয়স বাড়ার সাথে সাথে চোখে নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়, এমনকি অকালে চোখ নষ্ট হয়ে যায়।
এটা হচ্ছে একটা প্রধান কারণ, কারণ চোখ হচ্ছে একটা খুব মূল্যবান জিনিস, চোখ ছাড়া মানুষ চলতে পারে না। এই দেখেন ধুলা, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে ভালো করে দেখেন এই ধুলা, সামনে দেখেন আরো ধুলা, ভয়ঙ্কর ভয়ঙ্কর। দ্বিতীয়ত, আমাদের এই সমাজে শতকরা প্রায় পঁচাশি ভাগ মানুষের সাইনাস বা পলিপাসের সমস্যা। এর কারণ হচ্ছে এই ময়লাগুলো আমাদের আমাদের নাক দিয়ে ভিতরে ঢুকে। এই ময়লাগুলো যখন এই ময়লাগুলো যখন নাক দিয়ে আমাদের ফুসফুসে ঢোকে তখন এক ধরনের ক্ষতি করে।
কিরে রে মরা মানুষ নি রে?
আর
তিন ঘন্টা পর এই খবর কাগজ তিন ঘন্টা বহুত থাকে, মাঝখানে
যে ময়লাগুলো আমাদের নাক দিয়ে ঢুকে সেটাকে আপনার শ্লেষ্মা, কফ, কাশি, থুতু এটাকে ধরে ধরে এটা আমাদের প্রথমে পাকস্থলীতে চালান দেয়, আর পাকস্থলী থেকে আবার পায়খানার রাস্তা দিয়ে বেরোয় যায় এই ধুলাগুলো। কিন্তু কিছু কিছু ধুলা আছে যেটা সূক্ষ্ম, যেটা অক্সিজেনের সাথে আমাদের রক্তের সাথে মিশে যায়, এইগুলো আমাদের ব্লাড ক্যান্সারের কারণ এবং অন্যান্য বহু রোগের কারণ, যেটা আমরা বুঝতে পারি না।
না, এর আগেও তো আপনার লাইফে আসছিলাম আমি, যাওয়ার পথে আপনার লাইফে আমি আসছিলাম এর আগেও, কথা বুঝছেন?
এই দেখেন, তাই না? আচ্ছা বলেন বলেন।
কিন্তু দুঃখের বিষয় এটা যে কত দূরকে পৌঁছায়, যে আপনি যে এইটা করতেছেন, ভিডিওটা করতেছেন, কত দূর কতটুকু জনগণের মাঝে গিয়ে পৌঁছাইতেছে, কতটুকু সরকারের কাছে গিয়ে পৌঁছাইতেছে, কতটুকু অঙ্গ প্রতিক্রিয়া হইতাছে এই জিনিসটা নিয়ে আমি তো দেখতাছি না প্রতিক্রিয়া হইতাছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমরা এখন যে কষ্টটার মধ্যে আছি সেটা হলো অর্থনৈতিক কষ্টে আছি, মানে অর্থনৈতিক কষ্টে আছি, আমাদের কাজকর্ম নাই, বিশেষ করে খাদ্যদ্রব্যের দাম কম আছে কিন্তু অর্থনৈতিক আমাদের কাছে নাই, আমরা বহু কষ্টে আছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন চিনির দাম কমছে, চাউলের দাম কমছে, চাউলের দাম কম বেশ কমছে, ঠিক আছে, কিন্তু আমাদের যে কামাইটা আছে কামাইটা কিন্তু আমাদের এখন নাই, আমরা বহু কষ্টে আছি।
হুম।
আমরা চাই যে এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হয়ে একটা সুষ্ঠু দল আসুক, যাতে আমরা শান্তিতে একটু থাকতে পারি আর কি। এখন বর্তমান যে পরিস্থিতি দেখতেছি,
শান্তি শান্তি আপনি পাবেন না এদেশে, শান্তি পাবেন না। কারণ কি, এদেশের যারা রাজনীতি করে এরা হলো সব ওই মানে পাঁচ আটের দল, সব চাঁদাবাজ। আপনি দেখেন যে আপনার রাজনীতিতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাহিত্যিক, সাংবাদিক, গবেষক কি আছে? নাই। জার্মানিতে জার্মানিতে আপনার শিক্ষকদের বেতন সবচেয়ে বেশি। জাপানে, চীনে এখানে পার্লামেন্টের শিক্ষকদের ডাকা হয় এবং শিক্ষকদের পরামর্শ নিয়ে তাদের সংসদ চলে। অথচ আপনার এই বাংলাদেশে সে শিক্ষকদেরকে অপমান করতেছেন।
এ- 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 এখানে কোনো মেধার মূল্য নাই। এখানকার যে সমস্ত ছেলেপেলেরা লেখাপড়া শিখে তারা বা মনের দুঃখ নিয়ে আহ, কেউ ইটালি, কেউ অস্ট্রেলিয়া, কেউ কানাডা, কেউ হ্যাঁ জার্মানি চলে যাচ্ছে, কারণ মেধার মূল্য নাই। এখানে ঘুষ না দিলে কোনো চাকরি হয় না। হ্যাঁ
এটা ঠিক আছে আপনার কথা। এর আগে যে আমরা দেখছি নমুনাটা, জাতীয় পার্টির আমলে থেকেই দেখছি যে অল্প শিক্ষার মানুষ এমপি মন্ত্রী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আওয়ামী লীগ আসলো, এটার ভিতরে একই অবস্থা, ওই বিএনপি আসলো, এটার ভিতরে একই অবস্থা, অল্প শিক্ষার মানুষ এমপি মন্ত্রী হয়ে যায়।
হুম
আমি দেখলাম এবার যে জামাতের যে তিনশো আসনের যে এমপি গুলি দাঁড় করাইবো, প্রতিটাই দেখলাম যে সবাই উচ্চ শিক্ষায় শিক্ষিত, কেউ ব্যারিস্টার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আপনার ভার্সিটির লেকচার।
হুম
যে এই যে আগে যে তিনশো আসনের লোকগুলি যে দেখলাম, আপনি যে কথাটা বললেন যে বিদেশে পার্লামেন্টের ভিতরে শিক্ষিত মানুষ ছাড়া হয় না, তা আমি তো দেখতেছি বর্তমান পাইপকে জামাত, এই দেশের সরকার গঠন করার পাইপ হইল জামাত।
হুম
আমরা জামাতকে সবাই ভোট দিব, যেহেতু এর ভিতরে কোনো অশিক্ষিত লোক নাই।
না
ওই বিশ্বে যেরকম শিক্ষিত লোক ছাড়া হয় না, আমি দেখছি বাংলাদেশে এই দলটার ভিতরে সবাই শিক্ষিত। আর যা আছে বর্তমান নিজের পকেট খালি করার ছাড়া আর কোনো পথই এরা দেখে না।
হ্যাঁ।
জনগণ খাইলো না মরলো এগুলা তাদের আসে যায় না। একটা গরিব মানুষের জায়গা একটুখানি ভেজাল হয়েছে, দেখা গেছে যে সরকারি থাকুক, গত আওয়ামী লীগ সরকারের আমলে যদি একটা গরিব মানুষের জায়গা হলে সমস্যা হয়েছে, একটা নেতার কাছে গেলে কইছে
বন্ধুরা দেখেন, এটা সরকারি জায়গা, এই যে সরকারি জায়গা দখল করে ভাড়া দিয়েছে। দেখেন এই যে এই যে ভাড়া দিয়েছে, এই জায়গাটা খালি থাকলে অন্তত কিছু মানুষ পায়ে হেঁটে চলতে পারতো, কিন্তু এইটুকুর কারণে আবার এই জায়গার যে চলাচল এখানে বন্ধ হয়ে গেছে। দেখেন, হুম বলেন
না, আর কি বলবো, মানে আমার বলার ভাষা নাই। আমি চাই এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক।
না, আপনি আপনি কিন্তু জামাত ইসলাম কথা বলেন না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, আমরা যেখানে আছি এটা আছে মুসলিম কান্ট্রি আমরা বলি, তাই না?
মুসলিম কান্ট্রি, জি জি জি, আমরা মুসলিম, হ্যাঁ হ্যাঁ
শতকরা বিরানব্বই পার্সেন্ট বা তিরানব্বই পার্সেন্ট মুসলমান। তো সেই হিসেবে জামাত ইসলাম হোক আর ইসলামী আন্দোলন হোক আর হেফাজত ইসলাম হোক, মুসলিমের একজন থাক এবং কোরআনের বিধান চালু থাক, এটা আমরাও চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু থাক। আমাদের মুসলিম কান্ট্রি দেশে আমাদের মুসলিম দল যে কটা আছে সবাই একাত্র হোক, আমরা চাই এটা সবাই একাত্র হোক, সবাই একাত্র হইয়া।
হুম বন্ধুরা বন্ধুরা দেখেন নারকীয় দৃশ্য আর কি। এই ডান পাশে কিন্তু বুড়িগঙ্গা নদী, আমরা অনায়াসেই কিন্তু এখানে একটা নালা তৈরি করলে এই ময়লাগুলো কিন্তু পানিগুলো কিন্তু নদীতে চলে যায়, এখানে জলবদ্ধতার সৃষ্টি হয় না এবং রাস্তারও এই করুণ দশা হয় না। দেখেন এই দেখেন অবস্থা, এই যে ভয়ঙ্কর, এইগুলো আমাদের অসংখ্য জীবন কেড়ে নেবে আর কি। এই যে শীতকাল আসতেছে না, শীতকালের সময় আপনার অনেক শিশু মারা যাবে, ওর মায়ের কোল খালি হবে এবং অনেক বৃদ্ধরাও মারা যাবে, কারণ তাদের হাঁপানি শ্বাসকষ্ট শুরু হয়। আর শীতকাল আসলে পরে বয়স্কদের মরা একটা মৌসুম, মানে একটা সিজন, এই এই সময় বৃদ্ধরা মারা যায়। এই ধুলাবালি যদি কম হতো তাহলে কিন্তু এতটা মরতো না। দেখেন এই ধুলা কিন্তু আপনার এখান থেকে, এটা হচ্ছে আপনার লালবাগ, লালবাগ থেকে চলে যাবে আজিমপুর, আজিমপুর থেকে যাবে নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে চলে যাবে আপনার ওদিকে শাহবাগ, শাহবাগ থেকে ফার্ম গেট, গোটা গোটা ঢাকা শহরে কিন্তু এই ধুলাগুলো চলে যাবে। ভাববেন না যে এই ধুলাগুলো এই পর্যন্ত শেষ, তা না, কিন্তু এই যেগুলো এগুলো কিন্তু বিষাক্ত। এবং আপনারা জানেন যে বাংলাদেশে ইদানিংকালে একটা মহামারী আকার ধারণ করছে চুলকানি। এখন প্রায় প্রতি ঘর, হ্যাঁ আপনি জানেন তো, তাই না?
হ্যাঁ জি, এই যে এই যে এই যে আমার হয়েছে, এই যে এই যে আমি বিরক্ত, খুব ভুক্তভোগী হইতেছি।
ওই দেখেন,
এই যে আমি জামাটা যখন খুলি তখন আমার এই যে দেখেন হাতগুলি, কখনো আমার এটা হয়নি।
ওই ওই দেখেন, হুম,
আমি কালো হইলেও আমি খুব বাইচা চলি, টাইম মতো খাবার, টাইম মতো গোসল, টাইম মতো হাত পাও ধোয়া, আমি সব কিছুতে আল্লাহর রহমতে বাইচা চলি।
যাক, এইভাবে চুলকানিতে আমাদের মানে ঘরে ঘরে চুলকানি আর কি, কেউ বলে আর কেউ বলে না।
অসুখ বিসুখ হইতে
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সেকশনে। এই দেখেন, এই যে আছে সেকশনের পুলিশ ডিউটি করতেছে, আর এই যে আছে আপনার পুলিশের বক্স, আর এই হচ্ছে আমাদের রাস্তার করুণ পরিণতি। দেখেন এই যে এই যে প্লাস্টিকগুলো আছে না, এই এই প্লাস্টিকগুলো, এই রডগুলো, রডেও কিন্তু অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটাচ্ছে, কিন্তু এটা কারো খবর নাই।
যেটা রড
এই দেখেন ময়লাগুলো, ময়লাগুলো কিন্তু মাটির সাথে আটকে আছে। এই ময়লাগুলো মাটির সাথে আটকে আছে। ওদিকে অলরেডি মারামারি শুরু হয়ে গেছে, ওরা সব জায়গায় মারামারি করে, বাড়িতে গেলেও মারামারি করবে। হুম, এই যে হলো পুলিশ। যাক, এই ময়লাগুলো, এই ময়লাগুলো আমাদের জীবন কেড়ে নিচ্ছে। এই ময়লাগুলো যদি আমরা রাস্তায় না ফেলতাম তাহলে, হ্যাঁ
ডাকেন আপনি একজন, তাই খেলেন, আমরা চলে যাই, একজন ডাকেন। না না, উনি হাঁটার পথে কথা কইতে থাকবো।
তুমি চলো চলো, তুমি চলো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, তুমি সবাই কথা বলতেছে,
আপনিও মন খোলাসা করে কথা বলতে পারেন, সমস্যা নেই।
আপনারও আপনার মনে যদি কথা বলার থাকে বলতে পারেন, ঠিক আছে?
না না, কোনো সমস্যা নেই, বলতে পারেন।
এই যে পুলিশের চাকরি না, এই যে পুলিশ, আমি আমি পুলিশের চাকরিকে কোনো চাকরি মনে করি না, কারণ এটা মনে করি চাঁদাবাজি। এই যে ওই যে দেখেন, ওই যে কাগজ, ওরা সারাদিন ই করে, ওই এই কাগজ চেক করে। এই দেখেন, এই যে, হ্যাঁ, আগে এখানে এই ট্রাকের সামনে এখানে শত শত গাড়ি ধরতো, টাকা নিত ছাড়তো, টাকা নিত ছাড়তো। এই এই যে যেটা বলছিলাম, দেখেন এই যে অন্ধকার হয়ে আসছে, দেখেন এই যে এই যে অন্ধকার হয়ে গেল। একটা, হ্যাঁ, একটা ট্রাক, একটা ট্রাক যাচ্ছিল, ফলে এই যে ধুলা ময়লা, অথচ এইখানে কিন্তু ডান পাশে কিন্তু ওই যে বুড়িগঙ্গা নদী দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু পানি জমার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই।
ওই মাথায় যান গা ভাই, মাথায় যান গা, মাথায় গেলে
এই যে অথচ পানি জমে আছে, এই যে পলিথিন প্লাস্টিক ফেলানো হয়েছে দেখেন। হুম, ভাই কিছু বলতেছিলেন মনে হয়?
না, এখন আর কিছু বলবো না, আবার কিছু মনে করে নেই।
আচ্ছা
আমার কথা হলো, আমরা যে পরিস্থিতিতে আছি, আমার তো ব্যবসা বাণিজ্য এখন আমি জব করি আজকে প্রায় একটা দোকানে সাতাইশ বছর, জীবনে কিছু করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
ছেলে মেয়ে, মেয়ে তিনটা মেয়ে আমার, খুব কষ্ট করে ওদেরকে মানুষ করছি, মানুষ করতেছি। যে এখন আয়ত্তে বেশি ব্যয় আমাদের, দেখা যায় যে টাকা আমরা বেতন পাই ওই টাকার সংসারে খরচ হইলে আরো দুই হাজার টাকা ঋণ হয়ে যাই আমরা।
হ্যাঁ,
তো এই যে আমাদের দেশ সোনার দেশ বাংলাদেশ, ছয় ঋতুর দেশ, পাঁচ প্রকারের মাটি পাইছি, আমাদের এর চেয়ে বড় সৌভাগ্য আর কোনো রাষ্ট্রে নাই, কোন রাষ্ট্রে মানুষে পায় নাই। তা আমরা এই সোনার দেশটাকে দাম দিতে জানি নাই, কিন্তু মানুষের জন্ম নিয়েছি ঠিকই, আল্লাহর বান্দা নবীর উম্মত হয়ে জন্ম নিয়েছি ঠিকই। তাই আমরা চাইতেছি কি সোনার দেশের জন্য কিছু সোনার মানুষের দরকার। যেমন আমরা জামাতকে এবার চাচ্ছি, ইসলামিক কান্ট্রি দেশ, ইসলাম দেশে ইসলামিক একটা দল চাইতেছি, দেখি তারা কি করে।
হুম,
এত বছর আমরা যাদের কাছেই ছিলাম, এক একজন বিগত পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ সরকার থাইকা গেছে, ফেরাউনের চেয়ে কোনো অংশ কম করে নাই।
না না,
ফেরাউনও তার ফেরাউনও সারাদিন যাই জুলুম করছে, রাত্র হলে আল্লাহরে ডাকছে, আর এরা আল্লাহরে একেবারেই ভুলে গেছিল।
আমরা আমরাও চাই জামাত ইসলাম ক্ষমতায় আসুক।
হ্যাঁ
বেশিরভাগ মানুষ জামাত ইসলাম ক্ষমতায় চাচ্ছে, কারণ কি মানে এক্সাম্পল is better than একটা কথা আছে যে আমাদের দেশে তো আইন কানুন বলে কিছু নাই, আমাদের দেশে আইন কানুন বলে কিছু নাই।
হ্যাঁ, নাই
আপনি দেখেন যে এই যে বিশ্বজিৎকে যখন হত্যা করা হলো তখন কিন্তু ক্যামেরা রানিং অবস্থায় ছিল, সাংবাদিকদের ক্যামেরা। তারপরে আবরারকে যখন হত্যা করা হলো তখন C C C C footage running অবস্থায় ছিল।
ছিল,
এরকম দিয়ে অনেকেরই হত্যা করা হয়, কিন্তু কোর্টে গেলে কোর্টে টাকা খেয়ে এই মামলাগুলো ডিসমিস করে ফেলে।
হুম,
আবার কোর্টের মধ্যে কিছু বলতে গেলে তারা ওই যে মানে জেলে ঢুকায়, হ্যাঁ মানে কিছু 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 বলতে পারবেন না।
হ্যারাসমেন্ট করে, তার নামে মামলা হয়ে যায় না।
তার মানে কি? তার মানে আমরা সেই কোরআনে চলে গেছি যে আল্লাহ বলতেছেন যে কিছু মানুষ আছে তারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট, তাই না?
এখন আমরা যে ইয়ে আদর্শ লিপি বই পড়ে যে শিক্ষায় শিক্ষিত হইলাম, এই শিক্ষার গুণ কি মিথ্যা?
হ্যাঁ
আমরা কি মিথ্যা কথাই বলে যাবো? কোর্ট একটা পবিত্র স্থান, সংসদ একটা পবিত্র স্থান, সেখানে মমতাজের মতো নর্তকী একজন গান গায় প্রধানমন্ত্রীর শোনা, প্রধানমন্ত্রীকে আরো বলে যে গান কি আরো গাবো গাবো, এটা কি মধুবাদী করে গেছিল?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা এক মিনিট বন্ধুরা, এটা হচ্ছে জনগণের চলার রাস্তা।
হ্যাঁ,
দেখেন এই পাশে গাড়ি দিয়ে বন্ধ করে রাখছে, দেখেন এ পাশে শত শত গাড়ি, এই দেখেন শত শত গাড়ি আর ময়লা দিয়ে এই জায়গাটা অকেজো করে রাখছে, আর বাম পাশে দোকান দিয়ে অকার্যকর করে রাখছে।
আর এপাশে মেলা
হ্যাঁ, ফলে এখন তো হ্যাঁ হ্যাঁ সপ্তাহে একদিন মঙ্গলবার বসে যাক।
একদিন বসে এটা, সপ্তাহে একদিন বসে মঙ্গলবার।
তো দেখেন এই রাস্তাগুলো এত ভিড় হয় যে লক্ষ লক্ষ মানুষের ভোগান্তির কারণ। এদের জন্য একটা স্থায়ী ব্যবস্থা করে দেওয়া যেতে পারে।
দরকার। হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই যে কামরাঙ্গীরচর দেখেন, এখানে কিন্তু প্রচুর জায়গা আছে, প্রচুর ফাঁকা জায়গা আছে, সরকারি জায়গা আছে। হ্যাঁ, এখান থেকে তারা একটা জায়গা যদি দিয়ে দেয় তাদের জন্য আমাদের কোনো অভিযোগ নাই, কিন্তু এরা ভেসে বেড়ায় এবং মানুষের ক্ষতি করে।
কিন্তু বর্তমান যে মেলাটা বসতেছে, এই মেলার ভিতরে যখন দোকানদারিদেরকে আমরা জিজ্ঞাসা করি যে ও মিয়া, এইবার তো সরকার নাই, এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে কি তোমাদের কারো কি চাঁদা মাদা দিতে হয় দোকান যে বসাও?
হ্যাঁ হুম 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 হ্যাঁ
কিন্তু তাদের নিজ মুখের কথা হলো আমাদের প্রতিদিন দেড়শো করে টাকা দিতে হয়।
এই
তো এই দেড়শো টাকা করে টাকা এটা কোথায় যাচ্ছে, কারা নিচ্ছে, এইটা প্রশাসনের সজাগ থাকতে হবে। আজকে প্রশাসন বললেন ওই যে পুলিশ কাগজ দেখতেছে, পুলিশ দেখা গেছে কাগজের ভিতরে তিনটা রাইট নাই, ওই তিনটা রাইটের জন্য তিনটা মামলা হবে ওর নামে, বা একটা মামলা হবে গাড়ির নামে।
হুম
কিন্তু মামলা না করে উনি কি করলো, দুইশো টাকা নিল, দুইশো টাকা নিয়ে উনারে ছেড়ে দিল। তে এটা তো হইলো না। আমার দেশের আইন সহিষ্ণু থাকতে হবে। তাই আমরা জামাতকে চাচ্ছি যাতে মিথ্যার থেকে আমরা বাইরে থাকতে পারি, পাঞ্জেগানা নামাজ যাতে আমরা সহিষ্ণুভাবে পড়তে পারি।
দেখেন ময়লার পাহাড়, দেখেন ময়লার পাহাড়।
হ্যাঁ হ্যাঁ,
এই পাহাড় থেকে প্রতিনিয়ত ধুলা হচ্ছে এবং আমাদের কলিজার মধ্যে ঢুকছে। এই দেখেন, মানে কোথাও কোনো নিয়ম শৃঙ্খলা নাই। দেখেন মানুষগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এরা জানে না যে এই ময়লার মধ্যে কত রোগ জীবাণু আছে। এই ময়লার ভিতরে হাসপাতালে যে পরিত্যক্ত ময়লাগুলো ফেলানো হয়, সেই সুই সিরিঞ্জ, তারপরে আপনার রক্তের যে যে ব্যাগগুলো আছে, এগুলো direct hepatitis B, hepatitis C, এটা এইচআইভি এইডস, হ্যাঁ, তারপরে আরও মারাত্মক মারাত্মক রোগ আক্রান্ত হচ্ছে, কিন্তু ওরা বুঝতে পারে না, কারণ এরা তো সচেতন না। দেখেন ধ্বংস হয়ে যাচ্ছে শরীরটা। হ্যাঁ, এই দেখেন ময়লাগুলো। আমরা চলে আসলাম কামরাঙ্গীরচর লোহার ব্রিজ। হ্যাঁ, এই যে আছে লোহার ব্রিজটা, দেখেন এই যে লোহার ব্রিজ, এই যে লোহার এই লোহার ব্রিজ।
পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে, লক্ষ লক্ষ টাকার ব্রিজ পড়ে রয়েছে।
এই দেখেন এখানকার অবস্থা, এই দেখেন নারকীয় দৃশ্য, দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, দেখেন ওরে সর্বনাশ। এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এগুলো এগুলো বাতাসে উড়বে, এগুলো বাতাসে উড়বে আর মানুষের কলিজার মধ্যে ঢুকবে এবং মানুষ রোগাক্রান্ত হবে। হ্যাঁ, ঘরে ঘরে মানুষ অসুস্থ। আপনি যদি লালবাগ, জেএন শাহ রোড, আমলিগোলা, কাল কালনগর, হাজারিবাগ, বউবাজার, শহীদনগর, ইসলামপুর, আলিরঘাট, এই সমস্ত জায়গায় ঘরে ঘরে খোঁজ নেন, দেখবেন যে বৃদ্ধ থেকে শিশু প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে অসুস্থ। হ্যাঁ, এক ভয়ঙ্কর বিভীষিকাময় অবস্থা। এজন্য আমি প্রথমে বলছি যে আমরা এই নরকে নরকে এসে পড়ছি, নরক। এই দেখেন ভয়ঙ্কর অবস্থা। এগুলো কিন্তু আমাদের জীবনের শক্তি কেড়ে নিচ্ছে। মানুষ অকালে বৃদ্ধ হয়ে যাচ্ছে, অকালে মারা যাচ্ছে, আর সারা বছর ওষুধ খেতে হচ্ছে। কি ভয়ঙ্কর অবস্থা। অনেকটা এরকম যে আমরা যে প্লেটে খাই সেই প্লেটে পায়খানা করি। দেখেন অবস্থা। এই রিক্সাগুলো দূরে থাক অথবা অন্যখানে থাক, রাস্তার উপরে কেন? বাম পাশে ঢাল, বাম পাশে ঢাল, গভীর ঢাল, আবার ডান পাশেও কিন্তু মধু মানে বুড়িগঙ্গা নদী। তো এখানে তো পানি জমার কোনো কারণ নাই। এই পানিগুলো এই পানিগুলো এই প্লাস্টারের নিচের স্তরটা নরম করে দেবে এবং এই জায়গায় একসময় ভেঙে যাবে খুব সহজে।
দেখেন এই যে জ্যাম। ও ভাই কি জানি বলতেছিলেন,
আমি বলবার যেতেছি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলতে যেতেছি যে ডক্টর ইউনূস সাহেব বিশ্ব খেলোয়াড়,
বলেন। হুম
যে বিশ্ব খেলোয়াড় তারে আমি খুব শ্রদ্ধা সম্মান করি। তার এই বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হিসাবে তার আরো কঠোর হওয়ার দরকার। এই চাঁদাবাজি, রাহাজানি এগুলোর দিকে তার সজাগ থাকতে হবে পরিপূর্ণতা। আজকে আমরা হওয়া না একটা ভোট চাইছিলাম যে পাঁচ বছর, বিগত পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূসকে আমরা এই বাংলাদেশে চাই। যখন বিগত আওয়ামী লীগ সরকার যখন এই দেশে থেকে পলায় গেল, শেখ হাসিনা যখন পলায় গেল, তখন বিএনপির নেতা কর্মীরা সবাই রাজপথে নামলো।
হুম
নাইমা তারা কি করছে, আওয়ামী লীগের যত ব্যানার পিস্টন ছিল এগুলা তারা খোঁচায় খোঁচায় ফালাইছে, কিন্তু যুদ্ধের ময়দানে তারা ছিল না, যুদ্ধের ময়দানে তাদেরকে পাওয়া যায় নাই।
না,
তারা এই পিস্টন এগুলা আওয়ামী লীগের সব খোঁচায় খোঁচায় ফালাইছে। রাস্তাঘাটে যে সব আওয়ামী লীগের নেতা কর্মীরা দোকান বসাইছিল, সেই দোকানগুলি তারা দ্বিতীয়বার আইসা দখল করছে, কিন্তু তারা উচ্ছেদ করে নাই। জনগণকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে তারা এই দেশকে পরিচালনা করতে চায় নাই।
এটা কি পড়ছে?
বাচ্চাদের খেলে ডিম। তারা এই দেশটাকে সুন্দর করতে চায় নাই, তারা এই দেশটাকে তারা করে গেছে বিশ, তারা এখন আঠারো নিয়ে ব্যস্ত।
হুম
কেন তারা আঠারো নিয়ে ব্যস্ত? সাধারণ পাবলিক জনগণ পনেরো বছর ভুক্তভোগী ছিলাম আমরা। তাই আপনারা আমাদেরকে সামনে তো আপনাদের রাজকীয় দিন ছিল, রাজকীয় দিন ছিল, কিন্তু আপনারা যদি সাধারণ জনগণকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে বকে বকে ঠেকায় রাখা যদি আপনারা এই দেশে রাজনীতি করতেন, তাইলে সামনে আপনাদের সুসময় স্বপ্ন ছিল যে আপনারা সরকার গঠন করবেন নিশ্চিত।
হ্যাঁ হুম হ্যাঁ হুম।
কিন্তু আজকে আপনারা যে কাণ্ডগুলি কইরা গেলেন, সাধারণ জনগণ এবং অল্প শিক্ষার মানুষ যিনি আদৌ শিল্পী বইও পড়ে নাই, তার ভিতরে আপনাদের এই কুকীর্তি কাজগুলি, এই যে কাজের মূল্য নাই, দাম নাই, মানুষের কাছে অপছন্দনীয়, সেই কাজগুলি আপনারা করছেন। যে কাজগুলি বিগত সরকার আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তাঘাট দখল করে দোকানপাট ভাড়া খাইতো প্রতিদিন দেড়শো দুইশো টাকা করে নিত এক একটা চার দোকান থেকে, বেড়িবান্ধের মধ্যে তারা দোকান তৈরি করছে। এই দোকানগুলিরে বিগত সরকার যাওয়ার পরে বিএনপির ছেলে পেলে আইসার সবাই এই দোকানগুলির দখল করছে, করে এখন তারা খাচ্ছে। কেন? তারা তাদের কি বাপদাদার দেশ এটা? জিয়াউর রহমানের বাপদাদার দেশ? জিয়াউর রহমানকে আমরা ভালোবাসতাম, ভালোবাসা তার সরকার বানিয়েছিলাম, সে সৎযোগ্য নেতা ছিল। তারেক জিয়াকে আমরা ভালোবাসি, খালেদা জিয়াকে আমরা ভালোবাসি, কিন্তু দুর্নীতি যে করবো তাকে আমরা সাধারণ পাবলিক ভালোবাসবো না। আমরা চাই দেশে একটা সুন্দর শৃঙ্খল নির্বাচন, দেশে একটা সুন্দর ইমানের শক্তির একটা দল চাই। এই হলো কথা। আমাদের পাপে ভইরা গেছে গা, পিছন ঠেকা গেছে গা দেওয়ালের মাঝে, এই কারণে আমাদের বরকত নিয়ামত সব কমে গেছে এই দেশের থেকে। আমরা সাধারণ পাবলিক ঠিক মতো খাইতে পারতাছি না, অর্থনৈতিকের অবস্থা আমাদের বহুত খারাপ। আমরা চাইতেছি যে তত্ত্বাবধায়কের অধীন আপনারা নির্বাচন চেয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার একজন আসছেন, সেটা হলো ডক্টর ইউনূস। কিন্তু সে মঈনুদ্দিনের মতো ফখরুদ্দিনের মতো ভাব করেন নাই, সে ভদ্রলোক, ভদ্রভাবে দেশ পরিচালনা করবার চেয়েছে। সে নিজে মুখে বলছে যে আপনারা যদি আমার কাছে এত দাবি নিয়ে আসেন তাইলে আমি চলে যাবো এই দেশের থেকে, আমি আসি নাই, আপনারাই না আমাকে বসাইছে। আজকে উনি একজন তত্ত্বাবধায়ক সরকার, তিন মাস তার ক্ষমতা ছিল, এর ভিতরে অনেক দল আইসা করছে আমার সব দাবি, আমার চার দাবি, আমার তিন দাবি। আমি নজিরবিহীন কথা বাদিয়ে গেলাম। কোন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসলে তার কাছে এত দাবি দেওয়া দেখি নাই কখনো, বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে কোনো দাবি দেওয়া চলে না। কিন্তু আমাদের বাংলার মানুষ মনে করছিল যে এই তত্ত্বাবধায়ক সরকারই মনে হয় সরকার, তার কাছে দাবি দেওয়া নিয়ে আসলো। আসেন বিদ্যুৎ খাতের কথা, আজকে ইন্ডিয়ার কাছে আমরা বিদ্যুৎ খাতে বহু টাকা ঋণ ছিলাম। উনি তত্ত্বাবধায়ক সরকার হয়েও এই দেশের এই দেশের জন্য উনি অনেক বিদ্যুৎ খাতের ঋণ অন্য অন্য কান্ট্রির থেকে উনি দান সাহায্য আইনা শোধ করছে, কিন্তু কোনো তত্ত্বাবধায়ক সরকারে এই কাজ করে না। তাই তার দেশপ্রেম আছে দেশের জন্য, সেও চাচ্ছে যে একটা ভালো দল আসুক, এই দেশের জনগণের ভাগ্যটা ফেরত আসুক। কিন্তু আমাদের কিছু নেতাকর্মীরা এটা হতে দিচ্ছে না। কিন্তু আমি তারেকের উদ্দেশ্যে, তারেক জিয়াউর রহমানের উদ্দেশ্যে বলতে চাই যে তারেক রহমান, আপনি তো এখন দেশে আসতে পারেন, আসেন, বা দেশে নাই আসেন, আপনার নেতাকর্মীরা যে কাজগুলি করতেছে, আপনি নির্বাচিত সরকার না হয়েই যে পরিস্থিতিতে আপনার নেতাকর্মীরা কাজ চালাইতেছে বাংলাদেশে, হেনের চাচা হোনের রাহাজানি, এই যে অটো রিক্সার টাকা, অমুক টাকা তমুক টাকা, এগুলো আপনি বন্ধ করেন। আপনি নেতাকর্মীদের বলেন যে আমাদের সামনে সুসময়, আমাদের সামনে সুসময়, কিন্তু তোমরা দুঃসময়ের কাজ করো না। আপনার নেতাকর্মীরা কি সেটা শুনতেছে?
নেতা
আজকে দেখতেছি আমি উপজেলার উপজেলা কন, আপনার ইউনিয়ন পরিষদ কন, ইউনিয়ন পরিষদের ভিতরে আপনার দলের একজন মেম্বার হয়েছিল, তারে আপনি চেয়ারম্যান বানায় রাখছেন। কে? এই দেশটা কি আপনারা বাবার কিনা সম্পদ ছিল, না আপনার কিনা সম্পদ, না আপনার মায়ের কিনা সম্পদ? যে আপনি আপনি ওই বিগত আপনার দলের মেম্বার পাস করছিল, তারে আপনি ইউনিয়ন কালেকশনের চেয়ারম্যান বানায় রাখছেন। আপনার কি এই ইখতিয়ার আছে চেয়ারম্যান বানানোর? নাই, সেটা জনগণ করবে চেয়ারম্যান। আমার কারে ভালো লাগে কে এখন ইউনিয়ন কালেক ইউনিয়ন ইউনিয়ন পরিষদ নিয়ে ই করবে, পরিচালনা করবে, এটা জনগণ নির্ধারিত করবে। কিন্তু আপনারা কি করছেন, নির্বাচিত সরকার না হয়েই আপনারা ইউনিয়ন পরিষদে আপনাকে দলের একজনকে বানায় থুইছেন। যান আজকে আপনি আমাদের তারানগর ইউনিয়নের তারানগর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান কে এখন, তার চেয়ারম্যান মানতে হয়, সে একজন মেম্বার, ওয়ার্ড প্রতিনিধি, তারে আপনি চেয়ারম্যান প্রতিনিধি বানায় থুইছেন। সে আমার আঠারো সমান বয়সও না, তার মাথায় ওই রকম জ্ঞান বুদ্ধিও নাই, তারে আপনি চেয়ারম্যান বানাচ্ছেন। এটা কি কিসের জন্য করছেন? দলের ক্ষমতা দেখাইছেন। দলের ক্ষমতা, দলের দলের অপব্যয় কইরেন না। এই দেশের জনগণ ক্ষিপ্ত হয়ে গেলে থাকতে পারবেন না। যেরকম শেখ হাসিনা বলছিল আমি একচল্লিশ সাল পর্যন্ত থাকবো এই দেশে, সে যদি ভালো কাজ করতো, তার নেতাকর্মী যদি ভালো কাজ করতো, একচল্লিশ সাল না, তার মৃত্যুর আগ পর্যন্ত সে এই দেশে রাজনীতি করে যেতে পারতো, এই দেশ পরিচালনা করে যেতে পারতো। তার নীতিতে ছিল, রাজার নীতি ছিল না, রাজার ছিল দুর্নীতি, তাই সে এই দেশে টিকতে পারেনি সাধারণ জনগণ। মক্কাকে রক্ষা করছে ছোট ছোট পাখি, আবাবিল পাখি, আর আমাদের বাংলাদেশকে রক্ষা করছে ছোট ছোট ছাত্ররা, স্কুলের কলেজের ছোট ছোট ছাত্ররা আমার এই বাংলাদেশকে রক্ষা করছে। ওই তখন তো এই দলের লোকদেরকে আমি দেখি নাই। আজকে আপনারা আসন নিয়ে মারামারি ভাগাভাগি লাগিয়ে গেছেন গা। ওই যে রিপন রায় একজন নিপুণ রায় একজন, উনি তো ভারতবর্ষের জীবন ভরাই গুণগান গাইছে। ওনার শ্বশুর গয়েশ্বরচন্দ্র রায়, উনিও সারা জীবন ভারতবর্ষের লোকে। আরে যতই বলুক, যত হিন্দু সনাতন ধর্মের লোক আছে, তাগরে যদি এই বাংলাদেশের বাংলাদেশের যত প্রকারের ফল আছে সব ফলটা যদি শরবত গুল্লাও খিলা দেন, তার বাদে তারা বাংলার কথা বলবে না। তারা ওই একটাই বলবে, ওই বন্দে মা কারাম, বন্দে মা কারাম ছাড়া তাদের মুখে ভাষা নাই। ইন্ডিয়ানের ইন্ডিয়ানের ইন্ডিয়ান দেশের কথা ছাড়া তাদের মুখে কথা নাই। আজকাল তারা নিপুণরে দেখেন কত যেসব আওয়ামী লীগের নেতা কর্মীরা এই দেশে দুর্নীতি করছে, তাদেরকে বিএনপির এই নিপুণ রায় তাদেরকে বকে নিয়ে এখন রাজনীতি করতেছে।
নিপুণ কই মহিলারা, মহিলারা ওই মহিলা ওই যে, হ্যাঁ ও আচ্ছা
ওই মহিলা, হ্যাঁ বাবা রাখো, আমারে দিয়া যাও। ও ভাই, পারলে আপনি আমারে আপনার গ্রুপে চাকরি নেন, এই দেশের সম্বন্ধে আমি অনেক কথা বলবো, অনেক কথা বলার আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই একটু কথা বললো, আর আমি হ্যাঁ হ্যাঁ আমি চুপ করে বসেছিলাম ভাইয়ের কথা শোনার লাগে।
থাকেন, বহুত দুঃখ করে কথাটি কইলাম।
এ হলো আমাদের বাস্তব চিত্র।
কথাগুলি ঠিক আছে নি আমার?
দেখেন এই জায়গাটা হচ্ছে আপনার সেই যে চক বাজার, দেখেন এই যে চক বাজার,
এটা সোয়ারিঘাট চক বাজারের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ এই চৌরাস্তাটা, এই চৌরাস্তাটা অন্তত ফাঁকা রাখা উচিত ছিল। কারণ দেখেন এই যে হ্যাঁ রাস্তার উপরে কিন্তু এখানে এই যে এই যে রাস্তার উপরে শরবতের দোকান, দেখেন এই যে রাস্তার উপরে শরবতের দোকান, তারপরে এই যে শরবতের দোকান, পিছনে ডজন খানেক হোটেল, হ্যাঁ মাছের দোকান, সব মিলে এই জায়গাটা জ্যাম করে রাখছে। আবার এই যে এই জায়গাটা দেখেন যে এই দেওয়ালের পাশে কিন্তু নালা আছে, এই পানিটা এখান দিয়ে নেমে যাওয়ার কথা ছিল এখান দিয়ে, কিন্তু এই নালাগুলো বন্ধ করে রাখার ফলে এখানে পানি জমছে, পানি জমে এই দেখেন এই যে এই যে এই যে দেখেন এই জায়গাগুলো ফাঁকা রাখার কথা ছিল। এই যে ডাইন পাশে দেখছেন না, এই যে এই গাড়ির পিছনে ওখানে কিন্তু মাটি দিয়ে বন্ধ করে আছে। মাটি দিয়ে বন্ধ করে রাখার ফলে এখানে আপনার এই যে পানি জমে দেখেন একদম খানাখন্দ হয়ে গেছে, এখান থেকে গাড়ি চলার মতো পরিবেশ নাই।